রেডি।
ওগো মোর মধুমিতা, গহন স্বপন পথে তুমি এলে, তুমি এলে মোর জীবনে, জীবনে প্রদীপ জেলে। ওগো মোর মধুমিতা, অনেক ভাবের ভাবনায় তুমি এলে, ভীরু অতসীর রাঙা কামনায় তুমি এলে, তুমি এলে মোর বাসনা কুঞ্জে, তুমি এলে মোর বাসনা কুঞ্জে, গানের সুরভি ঢেলে, জীবনে প্রদীপ জেলে। ওগো মোর মধুমিতা। দুজনার রূপে কত সুন্দর, দুজনার গীতালির ছন্দে তন্ময় দুজনার অন্তর, দুজনাই দুজনাতে মুগ্ধ, দুজনার রূপে কত সুন্দর, দুজনার গীতালির ছন্দে তন্ময় দুজনার অন্তর। আর এক জায়গা আর এক জায়গায় বলে, প্রেয়সীর চোখ শুয়ে প্রেমিকার অপরূপ দৃষ্টি, ক্ষণিক নরক নাই চির স্বর্গের করে সৃষ্টি, চির স্বর্গের করে সৃষ্টি। প্রেয়সী প্রেয়সীর মন, প্রেয়সীর চোখ শুয়ে প্রেমিকার অপরূপ দৃষ্টি, ক্ষণিক নরক নাই চির স্বর্গের করে সৃষ্টি। এটা হচ্ছে একবারে মোর, না না ওইটা না, ওইটা দেব খোপাই তারার ফুল। সুন্দর, এটাই বসন্ত দিনের গান। Thank you সবাইকে।
আচ্ছা।